হ্যালো
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, আমি লাভলি বলছি।
লাভলি, কেমন আছেন আপনি? ভালো আছেন লাভলি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। লাভলি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি ভাই বলছি বগুড়া থেকে।
আচ্ছা, বগুড়া থেকে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে? দেশের বাড়ি বগুড়া না?
এখন ভাই আমি হ্যাঁ আমার দেশের বাড়িতে আছি, আমার দেশের বাড়ি বগুড়া।
ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে লাভলি?
ফ্যামিলিতে আমার মা আছে, আমার একটা ছেলে বাবু আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে না?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল।
আগে হয়েছিল, পরে আর হয় নাই?
না না।
স্বামী আছে এখন না নাই?
না, স্বামী লোক আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
কতদিন একা আছেন?
আছি ভাই এই যে দুই বছর চলে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে লাভলির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন লাভলির সাথে। তো লাভলি, বর্তমান ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে আপনার?
বর্তমানে এখন ওই যে আমার মা আছে আর আমি, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে?
না, আমার ভাই বোন নেই।
ঠিক আছে। আপনার বাবা কোথায় লাভলি?
আমার বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো লাভলি, কি করতেছেন এখন বর্তমানে আপনি?
এখন ভাই কিছু করতেছি না ভাই, এখন এই কারণে ধরেন এই যে বাসা বাড়ি কাজ করতাম, এই অসুস্থতার কারণে আমি এখন বাসা বাড়ি কাজ ছাইরা দিছি ভাই, এখন বাসায় আছি।
আচ্ছা, বাসাতে বেকার আছেন। আপনার মা কি করে?
আমার মা কিছু করে না।
বাসাতেই থাকে তিনি?
হ্যাঁ,
আচ্ছা, যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এটা আমার গ্রামের অঞ্চল তো, নিজস্ব বাসা।
ঠিক আছে। তো লাভলি, আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো স্বামী ছাড়া কি কারণে এখন?
এখন ভাইয়া প্রতিবেদন আসছি, স্বামী তো নাই কে, ধরো স্বামী থাকতে তার প্রতিবেদন আসতাম না, একটা প্রতিবেদন আসছে একটা মনের মানুষের জন্য, বুঝছেন?
আচ্ছা, একটা তো মনের মানুষ দরকারই হবে, কারণ এক বাচ্চার মা সবে ইয়ং বয়স, তো সারা জীবন তো আর একা থাকতে পারবেন না।
না,
ঠিক আছে। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না আপনার ফ্যামিলিগত দিছিল দেখে শুনে বিয়ে?
আমার ফ্যামিলি দিয়েছে ভাই।
আচ্ছা, তো এখন তো স্বামী ছাড়া আছেন অনেক দিন হয়ে গেছে, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে এখন?
এখন চিন্তা ভাবনা আছে ভাই, আসছি একটা মনের মানুষের জন্য যে আমার বাচ্চারা আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে আজীবন, এমন একটা মনের মানুষ আমি চাইতেছি।
পাইলে কি করবেন এখন?
আর পাইলে বিয়ে শাদী করবো, সে যদি আমাকে বিয়ে শাদী করে, আমি বিয়ে বসার জন্য আইছি প্রতিবেদনে।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই আমার সাথে ধরেন এটা তো দেশ গ্রাম, ধরেন সিমে ফোন দিলে পাইবো না, নেটওয়ার্কের সমস্যা, এই মুহূর্তে ফোন দিলে আমাকে সবাই পাইবে।
আচ্ছা, এই নাম্বারে আপনার ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ইমো আছে।
ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি তো বইলে দিলে ভালো হয়।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম লাভলির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, কোনো ভাই বোন নাই দেখার মতো, আসলে কেউই নাই এখন বর্তমানে এক মা ছাড়া। আর বিয়ের পরে স্বামী আপনজন, আর স্বামী না থাকলে মেয়ে মানুষের কোনো দাম নাই। তো এখন চাচ্ছে লাভলি যে একটা সন্তান সহ এখন আবার বিয়ে শাদী করতে। তো এখন বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে লাভলিকে পেয়ে যাবেন, zero one eight two six five double four five eight six. তো আমি নাম্বারটা বলে দিছি দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে লাভলিকে পেয়ে যাবেন। এই নাম্বারে ইমো আছে। তো লাভলি, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
না ভাই, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, দর্শক ভাইরা যখন চাবে তখনই পাবেন। হ্যাঁ ঠিক আছে, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ।
লাভলি, কিছু বলার আছে আপনারা?
না ভাইয়া, আমার কিছু বলার নাই আর।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। ভিডিও।